তো আল্লাহ তাআলা আমাদেরকে একটি হজ দিয়েছেন। আমাদের কি করে দিয়েছেন? হজের বিধান দিয়েছেন। কিসের বিধান দিয়েছেন? হজের বিধান দিয়েছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল্লাম ইয়ামনাহু মিনাল হাজ্জি হাজাতুন যাহিরাতুন আও সুলতানুন জাইরুন জাইরুন আও মারাদুন হাবিসুন ফামাতা ওয়ালাম ওয়ালাম ইয়াহুজ্জা ফালয়ামুত ইন শাআ ইয়াহুদিয়ান ওয়া ইন শাআ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় শক্ত করে কথাগুলো বললেন। কথাগুলো বড় কঠিন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকাশ্যে দুশমন ছাড়া কি ছাড়া, অনেক আগের জমানার মধ্যে রাজা বাদশার ভয়ে মানুষ হজে যাইতে পারতো না, জালেম বাদশার ভয়ে। জালেম বাদশারা এমন বিধান করে দিয়েছেন, এই রাষ্ট্র থেকে যারা হজ করতে যাবে তাদেরকে কতল করা হবে। এমন যদি ভয় না থাকে বা তুমি যদি শারীরিক অসুস্থতা না হয়, তোমার যদি কোনো প্রতিবদ্ধতা না থাকে, তাহলে তুমি তাড়াতাড়ি হজ করো। আর যদি তুমি হজ না করো, তাহলে আমি রসুল বলেছি, হয় তুমি ইহুদিয়া হইয়া মরবে, না হয় নাসারা হইয়া মরবে। বুঝেন নাই কথা? আল্লাহ রসুল স্পষ্ট হাদিস। তোমার সমর্থ আছে হজ করার মতো, অর্থ আছে, ইচ্ছা করলে তুমি পারো, কিন্তু অর্থের মায়ায় তুমি হজ করতেছিলে না, হজ করতেছো না। আল্লাহ রসুল বলেন, তাইলে তুমি কি হইয়া মরলা? হয় ইহুদি হইয়া মরলা, নইলে নাসারা হইয়া মরলা। কথাটা কি সাধারণ কথা? রসুলের হাদিস কি মিথ্যা? এখন যারা অর্থের যাদের অর্থ আছে, যাদের সম্পদ আছে, ইচ্ছা করলে আল্লাহর কাবা দেখতে চায়, তোমাদের থেকে তো আল্লাহ তাআলা অর্থের কোরবানি চেয়েছেন।
আল্লাহ তাআলা পয়গম্বরের কোরবানি নিয়েছেন। যুগে যুগে আল্লাহ তাআলা নবী রাসূল থেকে কোরবানি নিয়েছেন। ওই একটা ওই ওই কোরবানির একশো ভাগের এক ভাগ যদি আমাদের থেকে নিত আল্লাহ, তাদের কোরবানির থেকে একশো ভাগের এক ভাগ কোরবানি যদি আল্লাহ আমার থেকে নিত, আমি বিনা দলিলে ফেল করে যেতাম। আল্লাহ তাআলা পয়গম্বরকে বললেন, ও পয়গম্বর, আমার পরীক্ষা, আপনার সন্তান এবং আপনার স্ত্রীকে মরুভূমির মধ্যে রেখে আসেন। এবার ইতিহাস কইতেছি কি কোরবানি তারা করছে, আর আমরা সামান্য দুই এক লাখ টাকার কোরবানি ছাড়তে পারি না। বাবা ইব্রাহিম থেকে আল্লাহ তাআলা কঠিন কঠিন পরীক্ষা নিয়েছেন। যেমন যে পরীক্ষা আল্লাহ অন্য কোন নবীর থেকে নেন নাই। বাবা ইব্রাহিমকে আল্লাহ তাআলা যুবক বয়স থেকে পরীক্ষা নিয়েছেন, বৃদ্ধ বয়স হয়ে গেছেন, কোনো সন্তান নাই। হাজেরা বলে আবার দ্বিতীয় বিয়ে দিলেন, ওই ঘরে আল্লাহ তাআলা ইসমাইলকে দান করেছেন, আল্লাহ তাআলা সন্তান দান করেছেন। বিরাট ইতিহাস, আমি দুই চার জুমা বলি শেষ করতে পারবো না, শুধু সংকীর্ণ আকারে মাঝামাঝি থেকে কিছু আপনাদেরকে বোঝানোর জন্য বলি। আল্লাহ তাআলা কোরবানি নিতেছেন ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। ইব্রাহিমকে বললে, ও ইব্রাহিম, যাও আপনার সন্তান আপনার বিবিকে মরুভূমির মাঝে রেখে আসেন, যেখানে এখন কাবা বাইতুল্লাহ, যেখানে হাজী সাহেবরা হজ করতে যাইতেছে, ওই জায়গার মধ্যে একসময় মরুভূমি ছিল, কোনো মানুষ নাই, ঘর নাই, পশু পাখিও নাই, এমন মরুভূমি ওই জায়গাটা তখন ছিল। আল্লাহর হুকুমে ইব্রাহিম পয়গম্বর মা হাজরাকে আর ইসমাইল আলাইহিস সালাম তখন ছোট বাচ্চা ছিলেন, দুধের বাচ্চা ছিলেন, এদেরকে মরুভূমির মধ্যে যখন রেখে ইব্রাহিম পয়গম্বর চলে আসতেছেন, হাজরা ডেকে ডেকে বলে, ও আল্লাহর নবী, ও পয়গম্বর, আমাকে কোন অপরাধে এই নির্জন মরুভূমির মধ্যে রেখে যাইতেছেন গো পয়গম্বর? এখানে কোনো মানুষ নাই, এখানে কোনো পশু পাখিও নাই, কেউ নাই, এখানে কেউ নাই। চতুর্পাশে বাঘের গর্জন, চতুর্পাশে হায়াল জানোয়ারের গর্জন। আমি কি কোনো অন্যায় করেছি? আমি কি কোনো ভুল করেছি? আমাকে কেন আমার সন্তান সব মরুভূমিতে রেখে যান? মা হাজরা দৌড়াইতেছে, নবীর পিছে পিছে দৌড়ায়, আরে কথাগুলো যখন বলে, বাবা ইব্রাহিম আলাইহিস সালাম তখন হাঁটতেছেন, পিছন দিকে আর তাকায় না। মা হাজরা তখন বলতেছেন, ও আল্লাহর নবী, বলা লাগবে না, বলা লাগবে না, শুধু এতটুকু বলেন, আপনি কি আপনার ইচ্ছায় আমাকে মরুভূমির মধ্যে রেখে যাইতেছেন, না আল্লাহর হুকুমে আমাদেরকে মরুভূমির মধ্যে রেখে যাইতেছেন? আল্লাহর নবী তখন ইশারা দিয়ে বুঝাইলেন, আল্লাহর হুকুমে রেখে যাইতেছি। কার হুকুমে? মুখ দিয়েও কোনো কথা বললেন না, গার ফিরেও তাকাইলেন না। আল্লাহ এমন পরীক্ষা নিলেন। সন্তানের মায়া, বৃদ্ধ বয়সে আল্লাহ সন্তান দান করেছেন, ওই সন্তানের মায়ার পরীক্ষা নিতেছে আল্লাহ। বাবা ইব্রাহিম ফিরেও তাকায় না। বিবি হাজরা বলতেছেন, ও পয়গম্বর, শুধু এতটুকু আবদার, আপনার ইচ্ছায় আমাকে এই মরুভূমির মধ্যে রেখে যান, নাকি আল্লাহ তাআলার হুকুমে আমাকে এই মরুভূমিতে রেখে যান? যদি আল্লাহ তাআলার হুকুমে আমাদেরকে এই মরুভূমিতে রেখে যান, তাহলে আপনার কোনো আপনার চিন্তা করবেন না, আপনি ফিরিয়ে তাকাবেন না, আপনি চলে যান। আমি আপনার এই সন্তানের পাহারাদার হব, আমি আপনার এই সন্তানের পাহারাদার হব। আপনি চলে যান, আপনি আল্লাহর হুকুম পালন করেন। বাবা ইব্রাহিম আলাইহিস সালাম ওইখান থেকে চলে আসলেন। বাপকে পাঠাইছেন কোথায়? ফিলিস্তিনিকে বাবাকে পাঠাইছেন ফিলিস্তিনে, যাও ফিলিস্তিনে মসজিদ করো, বাইতুল আকসা তৈয়ার করো, আর সন্তানকে দিয়ে আল্লাহ তাআলা কাবা নির্মাণ করাইবেন। বিবি হাজরা বলতেছেন, স্বামী আমার, এমন জায়গায় আপনি রাখলেন যেখানে কোনো ঘর নাই, বাড়ি নাই, মানুষ নাই, পশু পাখিও নাই, কোনো খাবার দাবারের ব্যবস্থাও নাই। এমন অবস্থায় আল্লাহ পরীক্ষা নিলেন, আপনার সন্তান যদি এখন বিদেশের জন্য রওনা হয়ে যায়, আপনি মার সহ্য হয় না, আপনি মা কান্না করেন, বাবা কান্না করেন। আমার বড় ভাই যখন প্রথম বিদেশ যায়, আহারে আমার মায়ের কান্না, সন্তান আমার বুক থেকে চলে যাইতেছে বহু দূর, মায়ের কান্না দেখলাম। আমার ভাইয়ের সাথে বন্ধু বান্ধবরা এসেছিল এয়ারপোর্টে, বন্ধু বান্ধব তো চোখো পানি, একসঙ্গে কত খেলাধুলা করলাম। আজকে বন্ধুটা চলে যাইব, জানি না কতদিন পরে আসে।
তাইলে বাবা ইব্রাহিম বৃদ্ধ বয়সে আল্লাহ সন্তান দান করেছেন, কুটকুটে সন্তান। প্রাণের স্ত্রী বিবি হাজরাকে এমন এক জায়গার মধ্যে রেখে যাইয়া চলে যাইতেছেন, যেই জায়গার মধ্যে কোনো বেঁচে থাকার কোনো নিশ্চয়তা নাই। আর আপনাকে আল্লাহ তাআলা বলছে দুই লাখ চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে শুধু কাবাটা দেখতে যাও, তোমার উপর ফরজ করে দিয়েছি। আর বাবা ইব্রাহিম থেকে পরীক্ষা নিয়েছে, সন্তান রেখে যাও। কি রেখে যাও? সন্তান রেখে যাও, বিবি রেখে যাও, কোন দিন আসবে সেটার কোনো গ্যারান্টি নেই। বুঝেন নাই কথা? যখন আল্লাহ আল্লাহর হুকুমে যখন বাবা ইব্রাহিম সন্তান বিবিকে রেখে চলে গেলেন, হাজরা তো পেরেশান হয়ে গেলেন। বাড়ি থেকে যে সামান্য খাবার এনেছিলেন ওই খানা যখন শেষ হয়ে গেলেন, দুধের বাচ্চা পানি পানি পান করতে পারে না, মা যখন কোনো পানীয় খাইতে পারে না, খানা খাইতে পারে না, তখন দুধের স্তন থেকে দুধ আসবে কিভাবে? দুধ বাইর হওয়া বন্ধ হয়ে গেছেন। মা হাজরা তখন ছেলে মুখে সেপ দিয়াছে, বাবা ইসমা ইসমাইলের পিপাসার জ্বালা মিটাইতেছে মুখের লালা দিয়ে। এক পর্যায়ে যখন মুখের লালাও শুকায় গেছেন, তখন কি করবেন, পেরেশান হয়ে গেছেন। বিরাট ইতিহাস, আল্লাহ তাআলা সাতটা চক্কর ঘুরাইলেন। আল্লাহ তাআলা বলতেছেন, তখন শিশু বাচ্চা ইসমাঈল আলাইহিস সালামের পায়ের নিচ থেকে আল্লাহ তাআলা জমজমের পানি বাইর করে দিলেন। শিশু ইসমাইলের পায়ের নিচ থেকে আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? জমজমের পানি বাইর করে দিয়েছেন। যেই পানিটা আল্লাহ প্রত্যেকটা রোগের শেফা হিসেবে, ওষুধ হিসেবে আল্লাহ বানায় দিয়েছেন। হাদিস সাহেবরা, এটা এমন এক আশ্চর্য পানি, সব পানি বসে বসে খাওয়া সুন্নাত। এটা এমন এক পানি, এটা দাঁড়াইয়া দাঁড়াইয়া কেবলার দিক ফিরে দাঁড়াইয়া খাওয়া সুন্নাত। বুঝেন নাই কথা? তখন ওইখানে আস্তে আস্তে যখন পানি, যেখানে পানি আছে ওইখানে বসবাস করে মানুষ, যেখানে পানি নাই ওখানে বসবাস নাই। তখন আল্লাহর নবী আল্লাহ দুনিয়াতে শেষ পয়গম্বর পাঠাবেন না, তো আল্লাহ তাআলা পরিবেশ করতেছেন। কাবা শরীফ রে সৌদি আরবে কি করতেছেন আল্লাহ? মানুষ করতেছেন। আর ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানি দিয়া, ইসমাইল আলাইহিস সালামের কোরবানি দিয়া।
তাহলে এবার চিন্তা করেন, আল্লাহ রসুলের হাদিস কি বলে? তুমি যদি সমর্থ থাকার পরেও তুমি যদি হজ না করো, জালেম বাদশাহ হজ কোন কারণে করতে পারত না? যে আমার এলাকায় এখন জালেম বাদশাহ আছে, আমি এখন গেলে আমাকে কতল করে ফেলবে, আগের জামানায় এরকম সিস্টেম ছিল, এই এরকম হইলে, অথবা তুমি প্রতিবন্ধী হয়ে গেছো, হাঁটার শক্তি না গেলে হজ করতে গেলে টাকাও লাগবে, শক্তিও লাগবে, দুটোটা লাগবে। হজ শুধু কি শারীরিক শক্তি দিলে হইতো না, আবার টাকা না থাকলে হইতো না, দুটোটা থাকতে হইব। হজের এবাদত এমন একটা এবাদত, এটার মাঝে দুটোটা লাগবো। কি লাগবো? তা অর্থ লাগবে, অর্থের কোরবানিও দিতে হবে, শারীরিক কোরবানিও দিতে হবে। এই কারণে যারা মাজুর তারা ওইখানে যায় সুবিধা করতে পারে না, তৃপ্তি অনুসারে হজ করতে পারে না, অন্য লোক দিয়া ওই করার লাগে, পাথর মারার লাগে, এটা করার লাগে, এটা করার লাগে, কিন্তু মাজুর মানুষ। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কারণে হাদিসের মধ্যে আসছে।